নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার হাতে এই যে বিশেষ বলটা আছে, এটা হচ্ছে কোকাবুরা পিঙ্ক বল, এবং এই বলেই কিন্তু ছ তারিখ থেকে ছয়ই ডিসেম্বর থেকে ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে ডে নাইট টেস্ট ম্যাচটা শুরু হবে এই অ্যাডিলেড ওভালে। আমরা কিন্তু দেখুন, বলে না কপাল জোরে কিন্তু কত কিছু হয়ে যায়। আজকে আমরা অ্যাডিলেড ওভালে উপস্থিত আছি এবং আমাদের সঙ্গে একটি পিঙ্ক বলও পেয়ে গেছি আমরা, এবং সেটা নিয়ে আমরা আলোচনা করবো। সুবায়ন, প্রাথমিক পিঙ্ক বলটা দেখে তোমার কি মনে হচ্ছে? মানে এটা তো আমার প্রথম এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি পিঙ্ক বলটা হাতে নিয়ে, তো তোমার কি এক্সপিরিয়েন্স?
দেখো, এই এই বলটার অনেক কিছু বিশেষ জিনিস আছে। যদি আমি কাছে দেখাই এই বলটাকে, বলটার সিমটা না অনেকটা দেখে মনে হবে যে এসজির বল ধরে আছি। এখানে কুকাবুরার বলে খেলা হয়, আর এটাও কুকাবুরারই বল, কিন্তু যখন বলটা ধরবে তখন মনে হবে যে এসজির বলটা, এসজি টেস্ট ধরে আছি। কেননা যে সিমটা আছে এটা অনেকটা প্রোনাউন্স সিম, বল পিঙ্ক, সিম কিন্তু কালো। আর এই বলটার যে এই যে এই লেয়ারটা দেখছো, যে শাইনটা আমরা বলি, শাইনটা কিন্তু এক্সট্রা শাইন থাকে, যাতে এই বলটা কিন্তু এসজির মতন, ডিউকসের মতন বা নর্মাল কুকাবুরার মতন অতটা হার্ডি বল না, বলটা কিন্তু খুব জলদি নষ্ট হয়ে যায়। আর সেইটার জন্যই এই এক্সট্রা ল্যাকারটা, ল্যাকার বলে যে এক্সট্রা শাইনটা আছে, এক্সট্রা পেন্টটা আছে, এটা একটা এক্সট্রা লেয়ার করা থাকে যাতে বলটা অনেক নব্বই ওভার আশি ওভার যেই বলে খেলা হয় বল চেঞ্জ হওয়ার আগে, সেটা যাতে পুরোটা টিকে থাকে। আর সেইটার জন্যই কিন্তু বলটাকে আমরা দেখি যে সুইং হচ্ছে, বলটা বাউন্স করছে, আর বোলার্সদের জন্য প্রচণ্ড হেল্প করে। আর এই যে বলটা যাতে জলদি নষ্ট না হয় সেটার জন্যই কিন্তু পিচে, মেন যে পিচটা আছে সেটাতে এক্সট্রা ঘাস রাখা হয় যাতে বলটা টিকে থাকে। And that is why it makes it makes for a very good competition between bat and ball. আর বোলারদের একটু অ্যাডভান্টেজ থাকে, স্পেশালি টোয়াইলাইট ফেজে, ডে নাইট টেস্টে টোয়াইলাইট ফেজে যখন খেলা হয় তখন ব্যাটার্সদের ন্যাচারাল একটা অ্যাকাস্টাম হতে হয় যে একটা একটা ডে লাইটে ডে লাইটে খেলছো, হুট করে ফ্লাড লাইট হয়ে গেল, সন্ধে হয়ে গেল, so it makes for a very challenging battle for a for a batter against a bowler. Debashis da.
Exactly. এবং এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান টিম চারটি পিঙ্ক বল টেস্ট খেলেছে। অবশ্যই প্রথম যে পিঙ্ক বল টেস্ট ম্যাচটা খেলেছিল সেটা হলো দু হাজার উনিশে ইডেন গার্ডেন্সে, আপনাদের সবাই মনে আছে। India went on to win the test match inside three days, তিন দিনের মধ্যেই টেস্ট ম্যাচটা জিতেছিল এবং ছেচল্লিশ ইনিংস এবং ছেচল্লিশ রানে হারিয়ে দিয়েছিল বাংলাদেশকে ভারতীয় দল। তারপরে যে টেস্ট ম্যাচটা খেলেছিল সেটা কিন্তু এই মাঠেই, অ্যাডিলেড ওভালেই, এবং সেখানে কিন্তু ইন্ডিয়া প্রথম ইনিংসে ছত্রিশ রানে অল আউট হয়েছে। সেটা আমাদের সমস্ত ক্রিকেট প্রেমীদের, ক্রিকেট ক্রিকেটের যারা খবর রাখেন তারা তারা জানেন। তৃতীয় টেস্ট ম্যাচ অর্থাৎ ইংল্যান্ড তৃতীয় টেস্ট ম্যাচটা পিঙ্ক বলে যেটা খেলেছিল ইন্ডিয়া, সেটা হলো দু হাজার একুশে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। সেই ম্যাচটাও কিন্তু ইন্ডিয়ান টিম দশ উইকেটে জিতেছিল। এবং শেষ অর্থাৎ শেষ যেবার ভারতীয় দল পিঙ্ক বল টেস্ট খেলেছিল সেটা ওয়াজ ইন দু হাজার বাইশ, খেলাটি হয়েছিল শ্রীলঙ্কার এগেনস্টে এবং চিন্নাস্বামী স্টেডিয়াম বেঙ্গালুরুতে, সেই ম্যাচটাও ইন্ডিয়া দুশো আটত্রিশ রানে জিতেছিল। সুতরাং বুঝতেই পারছেন যে ভারতীয় দল শেষ পিঙ্ক বল টেস্ট ম্যাচ খেলেছিল দু হাজার বাইশে against Sri Lanka at Chinnaswamy stadium, যে ম্যাচটা তারা দুশো আটত্রিশ রানে জয়লাভ করেছিল। কিন্তু coming back to game against Australia, the test match against Australia, যেটা দু হাজার একুশে হয়েছিল এই মাঠেই অ্যাডিলেড ওভালে, ইন্ডিয়া লস্ট মিজারেবলি। তো খুব শোচনীয়ভাবে ইন্ডিয়াকে হারতে হয়েছিল। তবে বাকিটা ইতিহাস, কেন তার পরবর্তীতে আমরা দেখেছিলাম যে ইন্ডিয়া কিভাবে প্রত্যাবর্তন করেছিল। সুতরাং সুবায়ন, talking back about the pink ball test, ইন্ডিয়ারও কিন্তু একদমই যে পিঙ্ক বল টেস্ট খেলার অভিজ্ঞতা, আর হ্যাঁ তুমি বলতে পারো যে তর্কের খাতিরে যে India last played a pink ball test in twenty twenty two, কিন্তু ইন্ডিয়া যে খেলেনি পিঙ্ক বল টেস্ট তা নয়, ইন্ডিয়া কিন্তু দু হাজার উনিশ থেকে নিয়মিত কিন্তু they have been playing pink ball test, day night test matches.
হ্যাঁ, right.
তোমার কি মত?
আরেকটা মজার ফ্যাক্ট বলে দিই, আমাদের যে ডোমেস্টিকে দুলীপ ট্রফি ম্যাচ হয় দু হাজার পনেরো বা ষোলো, এই দুটো বছরের মধ্যে একটা বছরে কিন্তু পিঙ্ক বলের টেস্ট করা হয়েছিল দুলীপ ট্রফিতে, কিন্তু তারপর মানে জলদি শেষ হয়ে যায়, আর আর ব্যাটাররাও ট্রায়াল ভাবে ইউজ করা হয়েছিল। বাট যদি আমরা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে চলে আসি, ওইটা একটা একটা বাৎসরিক ইভেন্ট হয়ে গেছে যে একটা ম্যাচ থাকবেই থাকবে।
এক্স্যাক্টলি
রিসেন্টলি বিসিসিআই তরফ থেকে জিজ্ঞেস করা হচ্ছিল, সৌরভ গাঙ্গুলি যখন বিসিসিআই প্রেসিডেন্ট ছিল তখন একটা খুব এমফাসিস ছিল যে একটা পিঙ্ক বল টেস্ট রাখতে হয়।
খেলাই হবে। এবং ইডেন গার্ডেন্স ওই টেস্ট ম্যাচটা কিন্তু সৌরভ গাঙ্গুলি বিসিসিআই প্রেসিডেন্ট থাকাকালীন it was his initiative rather to have that pink ball test at Eden Gardens.
Right, exactly, right right. আর আর তারপর যেহেতু দুদিনে আড়াই দিনে ম্যাচ শেষ হয়ে যায়, বাংলাদেশের আগেনস্টেও আড়াই দিনে শেষ হয়ে গেছিলো, শ্রীলঙ্কার আগেনস্টেও খুব তাড়াতাড়ি ম্যাচ শেষ হয়ে গেছিলো। তো সেটার পর বিসিসিআই ডিসাইড ডিসাইড করেছে যে ওদের যে হোম সিজনটা সেখান থেকে বাতিল করে দেওয়া হবে যে pink ball is not financially feasible. আর তারপর থেকে আমরা হোম সিজনে কোনো পিঙ্ক বল দেখি না। বাট অস্ট্রেলিয়ার কাছে ওই এক্সপিরিয়েন্সটা আছে, প্যাট কামিন্স, মিচেল স্টার্কের দারুণ record with the pink ball. আর আর যেই কথাটা আমি বলছিলাম, এই বলটা যখনই যে কোনো পেস বোলার ধরবে তখন বলবে আরে আমাকে বলটা দাও, আমি হাতটা ঘোরাই একটু। তো pronounced seam, challenging for batter. সন্ধে মানে ডে লাইট থেকে সন্ধেবেলার টাইমটা যখন যায় হুট করে ফ্লাড লাইট অন হয়ে যায়, তো তো ওই ভিজিবিলিটি সেট করাটা is going to be a challenge. R Indian team ক্যানবেরাতে এই জিনিসটার জন্যই ওয়ার্ম আপ ম্যাচটা খেলছে। এখানেও এসে অস্ট্রেলিয়া কিন্তু এক তারিখ থেকে এখানে প্র্যাকটিস স্টার্ট করে দেবে। সো প্রিপারেশনস will start. R Australia হয়তো একটু এক্সট্রা প্রিপেয়ার করবে যাতে ওদের সিরিজটা যাতে না হারে।
অ্যাবসলিউটলি. এবং যদি যদি প্রিপারেশনের কথা যদি আমরা বলি যে Indians did had a training session পার্থে on on day four on day four of the test match, যেখানে আমরা দেখেছিলাম রোহিত শর্মা লাঞ্চের সময় কিন্তু আমরা দেখেছিলাম Rohit Sharma along with the fringe bowlers, অর্থাৎ মুকেশ কুমার, ইয়াস ইয়াশ দয়াল, আকাশদীপ, ওরা কিন্তু রবীন্দ্র জাদেজা টু ওয়াজ দেয়ার, ওর সবাইকে কিন্তু দেখা গেছিল এই পিঙ্ক বল নিয়ে কিন্তু প্র্যাকটিস করতে।
Day four, লাঞ্চ। অভিমন্যু ঈশ্বরনও ছিল, সরফরাজ।
সুতরাং জস হ্যাজেলউড, প্যাট কামিন্স, মিচেল স্টার্করা যতটা মানে ভয়ঙ্কর হয়ে হতে দেখা যাবে, সেরকম কিন্তু you can also rely on someone like a Jasprit Bumrah. Jasprit বুমরাও কিন্তু সমান ভয়ঙ্কর হিসেবে দেখা যেতে পারে।
সিরাজ।
সিরাজ, বুমরা, এদেরকে হেলাফেলা করা যাবে না, কেননা we saw what it what happened in Perth test match, প্রথম টেস্ট ম্যাচে। তো everything to play for. December ছ তারিখে এই মাঠেই, অ্যাডিলেড ওভালেই কিন্তু পিঙ্ক বলের টেস্ট ম্যাচ হতে যাচ্ছে, ডে নাইট টেস্ট ম্যাচ। এবং সুবান সুবান তোমার কি মনে হয়, লাস্ট ওপিনিয়ন?
আমার মনে হয় দারুণ ম্যাচ হবে and it is going to be a spectacle. মাঠ ভরা থাকবে, স্যার ডোনাল্ড ব্র্যাডম্যানের প্যাভিলিয়নের নিচে প্লেয়াররাও এক্সাইটেড থাকবে। আর এই মাঠে আমরা একটা, আমার মনে হয় না পাঁচটা দিন চলবে ম্যাচ, কিন্তু যে ছত্রিশ রানে অল আউট হয়েছিল সেটার পর ইন্ডিয়া বলবে যে we want to come back and we want to do better this time around, specially ওই উইনের পর পার্থে যেটা হয়েছে, ইন্ডিয়া চাইবে যে এখানে এসে দুই শূন্য করুক।
Exactly on that note আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের আমরা কথা দিয়েছিলাম যে আমরা যে সেকেন্ড ভিডিওটা করব সেটা অবশ্যই পিঙ্ক বল নিয়ে, কেন the entire focus is surrounding the day night test match. তো এভাবেই সঙ্গে থাকুন আমাদের এবং Revsportz Bangla অবশ্যই দেখুন এবং সাবস্ক্রাইব করুন, এবং আমাদের অন্য প্ল্যাটফর্মগুলোতে বিশেষ করে রেভ স্পোর্টস ইংলিশ এবং রেভ স্পোর্টস হিন্দিও অবশ্যই চোখ রাখুন। তো যাবতীয় আপডেট পেতে গেলে বর্ডার গাভাস্কার ট্রফি থেকে অবশ্যই সঙ্গে থাকুন আমার এবং সুবায়নের সঙ্গে, এবং রোহিত জুগলান ইতিমধ্যেই ক্যানবেরা পৌঁছে গেছে। তো সবকিছু নিয়ে আমরা আবারও ফিরে আসবো অন্য নতুন ভিডিও নিয়ে। আপাতত সঙ্গে থাকুন রেভস্পোর্টজ বাংলার জন্য। আমি দেবাশিস এবং সুবায়ন সাইন অফ করছি অ্যাডিলেড ওভাল থেকে।